বাংলা কি তবে বাংলাদেশি? দিল্লির পুলিশের চিঠিতে তুঙ্গে বিতর্ক, ক্ষুব্ধ মমতা অভিষেক, পাল্টা বিজেপি। বাংলা ভাষা রবীন্দ্রনাথের ভাষা, আমাদের জাতীয় সঙ্গীতের ভাষা, কোটি মানুষের মাতৃভাষা, আর সেই ভাষাকেই বলা হলো বাংলাদেশি ভাষা। এটা সরকারি চিঠিতে এই শব্দ, আর তাতেই যেন আগুন ছড়িয়ে পড়ল সারা বাংলায়। ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেককে ভাষায় পরিকল্পিত অপমান। কিন্তু বিজেপি বলছে এটি শব্দ একদম ঠিক। এটা কি শুধু এক অফিসিয়ারের ভুল, নাকি এর পিছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক এজেন্ডা? এই ভিডিওতে আমরা দেখব কীভাবে একটা শব্দ বদলে দিতে পারে ভাষার মর্যাদা, জাতিগত পরিচয়, এমনকি ভোট রাজনীতিও। ঘটনার উৎস, দিল্লি পুলিশের চিঠি কি বলছে? দিল্লির লোদি কলোনির থানার অফিসার অমিত দত্ত একটি অফিসিয়াল চিঠি পাঠান বঙ্গভবনের ইনচার্জকে। চিঠিতে স্পষ্টভাবে লেখা ছিল, বাংলাদেশি ভাষা অনুবাদের দক্ষ একজন অনুবাদক দরকার, কারণ বাংলাদেশি সন্দেহে আটক একাধিক ব্যক্তির কাছে থেকে পুলিশ কিছু নথি বাজেয়াপ্ত করেছে। সেই নথিগুলি বাংলাদেশি ভাষায় লেখা, এমনটা দাবি পুলিশের। আর এই বাংলাদেশি ভাষা শব্দ ধন্দেই বেঁধে গেল আসল ঝামেলা। চিঠিটা যখন সামনে আসে তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেল ক্ষোভে ফেটে পড়েন। তার বক্তব্য, এই ভাষা রবীন্দ্রনাথ নজরুলের জাতীয় সঙ্গীতের ভাষা, একে আপনি কিভাবে বাংলাদেশি ভাষা বলেন? তৃণমূলের প্রতিক্রিয়া, রাজনৈতিক অপমান না অনিচ্ছাকৃত ভুল? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এটা কোনো অনিচ্ছাকৃত ভুল নয়, বরং পরিকল্পিত অপমান। গত কয়েক মাস ধরে বিজেপি শাসিত রাজ্যগুলি বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে, তার দাবি। তদন্তকারী অফিসারকে সাসপেন্ড করতে হবে, দিল্লির পুলিশ প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। তৃণমূলের কংগ্রেস একে শুধুমাত্র ভাষার অপমান বলে থামছে না, তারা বলছে এটা সংবিধান বিরোধী, কারণ বাংলা ভাষা ভারতের 22টা সাংবিধানিক ভাষার একটি। বিজেপির পাল্টা জবাব, শমীক ভট্টাচার্যের যুক্তি। তিনি বিতর্কে রাজ্য বিজেপি সভাপতি পাল্টা বক্তব্য এসেছেন। শমীক ভট্টাচার্য বলেন, ভাষা আলাদা, লেখা আলাদা, বাংলাদেশের বাংলা আর পশ্চিমবঙ্গের বাংলা এক নয়। তার আরও যুক্তি, বাংলা বললেই কেউ ভারতীয় হয়ে যাবেন এমন নয়। বাংলাদেশ থেকে অনেকে অবৈধভাবে ভারতে ঢুকছেন, ভুয়ো আধার কার্ড বানাচ্ছে, তাই পুলিশ এই শব্দ ব্যবহার করছে। তাহলে এখানে প্রশ্ন, ভাষা কি সন্দেহের মাপকাঠি হতে পারে? একটা শব্দ কি আপনি গোটা গোটা জাতিকে টার্গেট করতে পারেন? ভাষা বামন জাতীয়তা, বাংলাদেশি ভাষা শব্দের বিপদ।
এই বিতর্কের মূল বিষয়, ভাষা দিয়ে ভারতীয়রা বিচার করা ঠিক? আর বাংলাদেশি ভাষা নামের কি আদৌ কোনো ভাষা আছে? ভাষাবিদদের মতে বাংলাদেশি ভাষা নামের কোনো স্বীকৃত ভাষা নেই। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা, তেমনি ভারত, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের কোটি কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন। তাহলে বাংলা মানেই বাংলাদেশি কেন? এই শব্দ শুধু একটা ভুল শব্দ নয়, এটি একটি জাতিকে, একটি ভাষাকে, একটি সংস্কৃতিকে অপমান করার প্রতীক হয়ে উঠেছে। আর এখানে এই ইস্যুতে ভারতের জাতিগত ঐক্যের প্রশ্ন তোলে। আইন ও সাংবিধানিক দৃষ্টিভঙ্গি। ভারতের সংবিধানের অষ্টম ধারায় বা ৮তম ধারায় তপশিলিদের বাংলা ভাষা স্বীকৃত। সরকারি নথি, আদালত, সংসদীয় ভাষায় তালিকায় বাংলা রয়েছে। জাতি, সঙ্গীত, জনগণ ও লেখা বাংলা ভাষায়। সুতরাং বাংলা ভাষাকে বিদেশি ভাষা বলা সরাসরি সংবিধান লঙ্ঘনের সামিল। তৃণমূল এই ঘটনার তদন্ত চেয়েছেন এবং অনেকে চাইছেন সরকারিভাবে দিল্লির পুলিশ ক্ষমা চাক অথবা অন্তত চিঠির ভাষায় সংশোধন করুক। কিন্তু এখনও পর্যন্ত দিল্লির পুলিশের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। মানসিক প্রভাব ও সংস্কৃতির প্রশ্ন। ভিন রাজ্যে আজও অনেক বাঙালির কাগজপত্র দেখাতে হয়, পরিচয় প্রমাণ করতে হয়। এই পরিস্থিতিতে সরকারি নথিতে বাংলাদেশি ভাষা বলা হলে তা কি সেই জাতিকে সন্দেহ করে আরও উৎসে দিচ্ছে না? এই চিঠি যেমন রাজনৈতিক বিতর্ক তৈরি করেছে, তেমনি সেই চিঠি আবারও বাংলা ভাষার আত্মমর্যাদা রক্ষারও প্রশ্ন তুলেছে। এটা শুধু তৃণমূল বামুন বিজেপির লড়াই না, এটা মাতৃভাষার মর্যাদার লড়াই। উপসংহার ও দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন। বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের পরিচয়। আর সেই পরিচয়কে যদি ভুল নামে ডাকা হয়, তবে সেটা শুধু ভুল নয়, সেটা আমাদের আত্মসম্মানকে আঘাত করে। তাহলে বলুন দর্শক, আপনি কি মনে করেন দিল্লির পুলিশের এই শব্দচয়ন ইচ্ছাকৃত ছিল, নাকি এটা নিছক এক ভুল? কমেন্টে আপনার মতামত জানান। আর বাংলা ভাষার সম্মান রাখুক এবং আলোচনাকে ছড়িয়ে দিতে ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সম্পূর্ণ তথ্যটি আমি সোর্স পেয়েছি বেঙ্গল হান্ট থেকে। অবশ্যই নিচে আর্টিকেলটা দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আর্টিকেলটা পড়ে আসতে পারেন।